ঈদ মুবারক। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই সুন্দর জায়গাটা কোথায় কেউ কি বলতে পারবেন? যদি জানতে চান আমি কোথায় চলে এসেছি আজকে, তাহলে অবশ্যই video টি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একটা পার্ক। তবে এই পার্কটা খুঁজে পেতে আমাদেরকে অনেক বেগ পোহাতে হয়েছে, কিন্তু আপনাদের যেন সেই বেগটা পোহাতে না হয় সে কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল আমার video তে একটু পরেই দিয়ে দিব। তার আগে চলেন দেখে নেওয়া যাক আজকে আমাদেরকে কি কি বেগ পোহাতে হয়েছে এই পার্কটা খুঁজে বের করার জন্য। তো বন্ধুরা, ঈদের ছুটিও শেষ, ঠিক করলাম একটু ঘুরে আসি কোথাও থেকে। কিন্তু কোথায় ঘুরতে যাব তার দায়িত্ব ছিল আমার ফ্রেন্ডের ওপর। তো সে যথারীতি ভুল করে একটা লোকেশন বের করে ফেলেছে, মানে একটা পার্ক খুঁজে বের করেছে, কিন্তু লোকেশনটা ভুল ছিল। আমরা শালনা থেকে অটোরিকশাতে করে কাউলতে এসে পৌঁছলাম। তো এখান থেকে এসে আমরা আরেকটা অটো নিলাম, সেখান থেকে সাকাশ্বরের উদ্দেশ্যে রওনা হলাম। এটি gazipur জেলার ৭ নং ওয়ার্ডে অবস্থিত। রাস্তাঘাট এখনো মাটির হলেও জায়গাটা কিন্তু অসাধারণ ছিল। বংশাই নদীর উপর দিয়ে খুব দ্রুতগতিতে আমাদের অটোরিকশাটা চলে যাচ্ছিল। বন্ধুরা, আমরা কিন্তু এখন সাকাশ্বর গ্রামেই আছি। google লোকেশন অনুযায়ী পার্কটা এখানেই হওয়ার কথা ছিল, যদিও এখানে আসার পর আমরা খুবই চারপাশ দিয়ে ঘুরছিলাম ঘুরছিলাম, খুঁজে আর পাচ্ছিলাম না, তবুও কিন্তু তখনও google আমাদেরকে লোকেশনটা এখানেই দেখাচ্ছিল। রিক্সা আমাদের খালিশ বর্থা ব্রিজের এখানে নামিয়ে দিয়েছে। তো ব্রিজে দেখে আমরা হাসছিলাম যে ব্রিজের পাশ দিয়ে রাস্তা আছে ব্রিজে ওঠার জন্য, আবার এই যে ঢালু রাস্তাতে দিয়ে উঠতে হয়। তো ব্রিজটা কিন্তু এখনো কমপ্লিট না, আমরা উপরে যাব এখনই। ব্রিজের উপর থেকে ভিউটা অনেক সুন্দর ছিল, অসাধারণ ছিল, প্রাকৃতিক সৌন্দর্য যেন এখানে ঢেলে পড়েছে একদম। এখানকার মানুষজন আমার দেখে খুব ভালো লেগেছে। এটা কিন্তু বংশাই নদী। বংশাই নদীর নাম শুনলে আমি একটু আবেগপ্রবণ হয়ে যাই, কারণ আমাদের ধামরাই দিয়ে কিন্তু বংশাই নদী প্রবাহিত হয়েছে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা সামনের দিকে এগোলাম। ব্রিজের শেষ মাথায় এই সুন্দর ফুচকা চটপটের রেস্টুরেন্টটা পেয়ে যাবেন, যদি কেউ কিছু খেতে চান খেতে পারেন। আমাদের টাকা ছিল না তাই আমরা খাইনি। এই তো দেখেন ব্রিজ থেকে নামার সময় ডান পাশে এটা কিন্তু সাকাশ্বর বাজার। তো ঘুরতে ঘুরতে যখন সাকাশ্বর বাজারে পৌঁছলাম তখন বাজে google, দুষ্ট google আমাদেরকে আরেকটা লোকেশন দেখাচ্ছিল। তো আমরা এই বাজার থেকে আবার একটা অটোতে উঠলাম এবং আমরা এখন যাচ্ছি konabari. তো বন্ধুরা, যেতে যেতে আপনাদেরকে আমি একটু ভাড়াটা বলে দিচ্ছি। আমরা শালনা থেকে কাউলতিয়া পর্যন্ত এসেছিলাম, ওখানে জনপ্রতি অটো ভাড়া ছিল 20 টাকা করে। কাউলতিয়া থেকে সাকাশ্বর বাজার পর্যন্ত রিক্সা ভাড়া হলো 50 টাকা। সেটা একজন যান বা দুজন যান, এটা ফিক্সড ভাড়া 50 টাকা। আপনাদের কাছে বেশি চাইলে আপনারা কিন্তু সেই ক্ষেত্রে দামাদামি করতে পারেন। সাকাশ্বর বাজার থেকে konabari পর্যন্ত ভাড়া ছিল জনপ্রতি 30 টাকা করে। সেখান থেকে চৌরাস্তা পর্যন্ত জনপ্রতি 30 টাকা করে ভাড়া ছিল। এবং এখান থেকে আমরা গিয়েছিলাম হারিকেন। হারিকেন থেকে অটোরিকশায় করে shajeda park এ 20 টাকা করে ভাড়া নেবে। আপনি gazipur চৌরাস্তা থেকে হারিকেন বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়াটা একটু কমবে। সে যাই হোক, অবশেষে google আমাদের ঠিকই নিয়ে এলো shajeda park এ। আমি তো ভেবেছিলাম আমার ফ্রেন্ড মনে হয় আমাকে বোকা বানাচ্ছে, এমন কোনো পার্ক নেই। এখানে প্রবেশ টিকিটের মূল্য ছিল জনপ্রতি 50 টাকা করে। তো google আসলে দেখেন আমরা কোথায় shajeda park রেখে কোথায় ঘুরে আসলাম। প্রচণ্ড গরম ছিল, তো আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই ডান পাশে এখানে সুন্দর একটা ছবি তোলার জন্য স্পেস ছিল। পার্ক নামটা শুনলে bangladesh এ কেমন যেন একটা নেগেটিভিটি চলে আসে, কিন্তু এটা মোটামুটি ফ্যামিলিকে নিয়ে আসার মতো একটা সুন্দর জায়গা ছিল। প্রচুর মানুষ ছিল, প্রচুর মানুষ ছিল, যেহেতু ঈদের শেষ ছুটির দিন ছিল এটা, সে কারণে হয়তো বা মানুষটা এত পরিমাণে ছিল। বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড এখানে আছে, ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু প্রচুর ভিড় লেগে থাকে। হাজার যান্ত্রিকতা ও ব্যস্ত জীবনের মাঝে কিছুটা সময় এত সুন্দর একটা জায়গায় কাটালে মন্দ হয় না। আপনাদের পছন্দের জায়গাগুলো আমাকে মেনশন করতে পারেন, আমি চেষ্টা করব সেখানে যে vlog বানাতে। একবার দেখুন এই হুজুর কি সুন্দর দোল খাচ্ছে মনের সুখে। আমি একটু জায়গা পাচ্ছি না একটা দোলনাতে, আর উনি বাচ্চাদের দোলনায় উঠে বসে আছে। এখানে সুন্দর একটা বেবি কর্নার পেয়ে যাবেন। এখানে আছে ফাস্টফুডের সুবিধা এবং নামাজের সুব্যবস্থা, সেই সাথে আছে বাহারি রকমের ফুল। দৃষ্টিনন্দন এই সুন্দর পার্কটিতে ঘুরতে আসতে পারেন আপনিও সপরিবারে। পার্কটির শেষ প্রান্তে আছে সুন্দর শান বাঁধানো একটি পুকুর, সেই সাথে আছে পিকনিক করার জন্য সুব্যবস্থা, আছে আম, জাম, কাঠবাদাম সহ লিচু গাছও। বিকেল গড়িয়ে সন্ধ্যার কাছাকাছি, তাই আজকে এখানে বিদায় নিচ্ছি। বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।